শ্যামনগরে কিশোরীর জলবায়ু সহনশীল ভবিষ্যৎ প্রকল্পে S R H R access নিশ্চিতকরণে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। তথ্য ভিডিওচিত্রে সাতক্ষীরা শ্যামনগর থেকে আমাদের প্রতিনিধি এস কে সিরাজ। জয়িতা প্রতিবন্ধী নারী উন্নয়ন সংস্থার আয়োজনে ও সিবিএম গ্লোবাল বাংলাদেশের সহায়তায় কিশোরীর জলবায়ু সহনশীল ভবিষ্যৎ প্রকল্পের আওতায় কমিউনিটি স্তরের যৌন ও প্রজনন স্বাস্থ্য অধিকার S R H R access যোগ্যতা নিশ্চিত করার লক্ষ্যে ওপিডি সদস্য, উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও সহকারী কর্মকর্তাদের সাথে মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। বৃহস্পতিবার শ্যামনগর উপজেলা কৃষি অফিসের হলরুমে সংস্থার প্রতিষ্ঠাতা ও নির্বাহী পরিচালক অষ্টমী মালোর সভাপতিত্বে এ সভা অনুষ্ঠিত হয়। অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সহকারী কমিশনার ভূমি ও পৌর প্রশাসক রাশেদ হোসাইন। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা ডাক্তার মোহাম্মদ জিয়াউর রহমান, কৃষি কর্মকর্তা নাজমুল হক, ইউডিসি কর্মকর্তা প্রণব বিশ্বাস, উপজেলা রিপোর্টার্স ক্লাবের সভাপতি সিনিয়র সাংবাদিক এস কে সিরাজ, সাংবাদিক আবু সাইদ, মহিলা বিষয়ক কর্মকর্তার প্রতিনিধি সুমাইয়া জান্নাত সহ ইউনিয়ন সমাজকর্মীগণ। সভায় বক্তারা Reporter Bangla টিভিকে বলেন, প্রতিবন্ধী কিশোরীদের এস আর এইচ আর সেবা নিশ্চিতকরণে সংশ্লিষ্ট সকল সংস্থার সমন্বিত উদ্যোগ প্রয়োজন। মাঠ পর্যায়ে সেবা ও অধিকার বিষয়ক তথ্য পৌঁছে দিতে সরকারি বেসরকারি প্রতিষ্ঠানের কার্যকর ভূমিকা জরুরি বলে মত প্রকাশ করা হয়। অনুষ্ঠানে বিভিন্ন ইউনিয়ন থেকে আগত ওপিডি সদস্যরা তাদের অভিজ্ঞতা ও সমস্যাবলী তুলে ধরেন। একই সঙ্গে তারা জলবায়ু পরিবর্তনের প্রভাব মোকাবেলায় কিশোরীদের স্বাস্থ্য সুরক্ষায় বিশেষ উদ্যোগ গ্রহণের দাবি জানান।